আসসালামু আলাইকুম my viewers, চলে এলাম darjeeling। দার্জিলিংয়ের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন দুদিকে চার বাগান, মিডিল দিয়ে যাচ্ছি আমরা। রাস্তা কি ভয়ানক, অসাধারণ। তারপর চলে এলাম রক গার্ডেন। রক গার্ডেনের ভিতরটা দেখাবো আপনারা, দেখতে পাচ্ছেন রক গার্ডেনের কি দৃশ্য, একদম বুঝতে পারছেন, একদম পাহাড়ের উপর দিয়ে জল পড়ছে ঝর্ণার মতন, দারুণ লাগছে দেখতে। চারিদিকে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো কত সুন্দর, চারিদিকে গাছ গুছালি, একটা মজাই আলাদা বন্ধুরা। আমাদের জঙ্গিপুরের থেকেও অনেক, জঙ্গিপুর পার্কের থেকেও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, ঘুরতে মজাই লাগছে। তো যারা darjeeling আসেননি অবশ্যই এসে রক গার্ডেন ঢুকবেন, রক গার্ডেনের দৃশ্যটা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা একটু বেরিয়ে গেলাম অন্যদিকে, দিয়া এখানে আপনার এলাম, এটাকে কি বলছে, গঙ্গাময়া পার্ক। গঙ্গাময়া পার্কে আমরা এবার প্রবেশ করব। প্রবেশ করলাম, পার্কের ভিতরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তোমরা কিছু বলবে না? যাই হোক, অনেক সুন্দর সুন্দর গঙ্গাময়া পার্ক, একদম বুঝতেই পারছেন আমাদের জঙ্গিপুর পার্কের থেকে অনেক সুন্দর জিনিস, একদম কার পাহাতে লাগছে ঘুরে ঘুরে, বুঝতেই পারছেন তো, দারুণ জায়গা।
আমরা কি বলবো, খাইতে গেছি ভাই, পা হাত লাগছে, ব্যথা করছে পা।
তারপর চলে গেলাম আমরা, বেরিয়ে এলাম, রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি দৃশ্য, রাস্তা দেখুন শুধু ভয়ানক রাস্তা। তারপর একটা চার দোকান আমরা এলাম, চার দোকানে ওখান দিয়ে আবার চলে এলাম। তারপর দেখুন রাস্তা দিয়ে নামছি, নামার পর আপনারা চলে এলাম, আপনারাকে এখানে দেখাবো এই এই যে ট্রেনগুলো দেখছেন, এখানে টয় ট্রেনের, আপনার টয় ট্রেন, যে টয় ট্রেনের স্টেশন, ওটা আপনারাকে দেখাবো গিয়ে। দেখতে পাচ্ছেন টয় ট্রেন দাঁড়িয়ে আছে, টয় ট্রেনের স্টেশন এখানে। হুম, অসাধারণ জায়গা। আমরা এই টয় ট্রেনের উপর থেকে বাম দিকে তিনতলা হোটেলে ছিলাম, এই যে। তারপর আপনাকে দৃশ্যটা দেখাই একটু দেখুন। এই যে আমরা সন্ধ্যেবেলায় ঘুরতে বেরোলাম, বাজার শপিং মল, কি বলবো দাদা, আমাদের জঙ্গিপুর লালগোলার থেকে শপিং মল বাড়িয়া বাড়িয়া। তো দুর্দান্ত জায়গা, রাত্রেবেলায় দেখতে পাচ্ছেন দৃশ্য কি মজা লাগছে। আর শপিংগুলো দেখতেই পাচ্ছেন, শপিং মলগুলো অসাধারণ জায়গা। তো অবশ্যই রাত পর আবার আপনারাকে দিনের দৃশ্য দেখাচ্ছি। আমরা আবার চলে গেলাম, এইটা আপনার কি পাহাড় বলছে, যাই হোক অত মনে নাই, না তো গাইডলাইন নিতে হবে। হ্যাঁ, তো অসাধারণ বন্ধুরা জায়গা। তো আমরা যেহেতু video কেটে কেটে করছি, মানে বুঝতে পারবেন না। হ্যাঁ, তো সত্যি বলছি অসাধারণ জায়গা আমাদের এই যে darjeeling। তো অবশ্যই দার্জিলিংয়ে ঠান্ডা ঠান্ডা মৌসুম, দারুণ লাগছে ঘুরতে। আপনারা যদি কেউ আসেন অবশ্যই আসবেন, দার্জিলিংয়ের দৃশ্যগুলো শুধু দেখে যান, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, দারুণ লাগবে। সব ঘুরে ঘুরে তো খাইতে গেছে, সব বুঝে গেছে, আর কি করব। দিয়ে আমরা এখানে কি জায়গাটার নাম ভুলে গেলাম, এটা কি পার্ক নাকি, যাই হোক বুঝতেই পারছেন আমরা নতুন, অতটা মানে নাম জানি না, যেহেতু গাইডলাইন নিইনি, আমরা নিজে নিজে একা একাই ঘুরছি। তো দৃশ্যটা খুব দারুণই লাগছে, স্বাভাবিক একদম ভালোই লাগছে। কিন্তু বেশি খরচা না, খুব অল্প খরচে চলে আসবে। আর রাস্তাগুলো তো দেখতেই পাচ্ছেন কি একদম অসাধারণ।